যারা বেশি মেকআপ পছন্দ করো না ফেসে, বাট সবসময়ের জন্য চাও যে ফেসটা ভীষণ গ্লোয়িং আর ন্যাচারাল দেখাবে, স্পেশালি তাদের জন্য আজকের আমার এই মেকআপ লুকটা। মেকআপ শুরু করার আগে ফেসটাকে ক্লিন করে নেওয়া খুবই দরকারি। দেন আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম টোনার, তার ঠিক 5 মিনিট পর অ্যাপ্লাই করেছি ময়শ্চারাইজার। আর ফেস ময়শ্চারাইজেশন কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর ময়শ্চারাইজেশনের পর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি প্রাইমার। প্রাইমারটা আমি যে যে জায়গায় আমার সোয়েটিং বেশি হয় সেই সেই জায়গাগুলোতেই অ্যাপ্লাই করি। তারপর আমি অ্যাপ্লাই করছি ইলুমিনেটার। তোমরা চাইলে কিন্তু স্ট্রোব ক্রিমও অ্যাপ্লাই করতে পারো। আমি একটু গ্লোর জন্যই অ্যাপ্লাই করলাম, এটা যদি তোমাদের কাছে না থাকে তোমরা স্কিপও করতে পারো। আর তারপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি অরেঞ্জ কারেক্টার, দেন ফাউন্ডেশন। ফাউন্ডেশনটাকে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করছি একটা ওয়েট বিউটি ব্লেন্ডার দিয়ে। কখনোই এরমভাবে ড্র্যাগ করে করবে না, এরকমভাবে ড্যাব ড্যাব মোশনে সবসময় ব্লেন্ড করার চেষ্টা করবে। দেন আমি আন্ডার আই আর তাছাড়াও যেখানে যেখানে আমার প্রয়োজন সেই সব জায়গাগুলোতে কনসিলার দিয়ে কনসিল করে নিলাম। তারপর আমি আইব্রোটাকে প্রথমেই অফ ক্যামেরা সেট করে নিয়েছি, আর সেটাকে আমি ডিফাইন করার জন্যে সুন্দর করে কনসিলার দিয়ে চারিদিক দিয়ে এরকমভাবে আইব্রোটা ড্র করে নিচ্ছি, তাতে আইব্রোটা আরও শার্প আর সুন্দর দেখায়। আইলিডেও কিন্তু আমি একটু কনসিলার অ্যাপ্লাই করেছিলাম। দেন তারপরে আমার খুব প্রিয় একটা পার্ট, সেটা হচ্ছে লিপস্টিক দিয়ে ব্লাশ অ্যাপ্লাই করা। তোমরা লিকুইড ব্লাশ বা ক্রিম ব্লাশ যেটা তোমাদের ইচ্ছা সেটাই তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর আজকে আই মেকআপ যেটা করেছি না, সেটা ভীষণ সহজ। একটাই পিঙ্ক শেডের আইশ্যাডোকে সুন্দর করে আইলিডে আপার পোর্শন লোয়ার পোর্শন দুটোতেই ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। আর তারপরে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি আইলাইনার। তোমরা তোমাদের ড্রেস বা শাড়ি যা তোমরা পরবে সেই অ্যাকর্ডিং I মেকআপটা চেঞ্জ করে নিতে পারো। আর আমি কিন্তু এইভাবে উইং আইলাইনার ড্র করি, সেটাই তোমাদের একটু স্লোলিও দেখাচ্ছি। আর আজকের আই মেকআপের জন্য আমি কিন্তু কোনো শিমার বা গ্লিটার কোনোটাই অ্যাপ্লাই করিনি। আমি একদম সিম্পল আর সোভার রেখেছি, একদম ম্যাট লুকেই রাখার চেষ্টা করেছি। তো তোমাদের এই আই লুকটাও কেমন লাগলো কিন্তু জানিও। আর আইলাইনার ড্র করার পর না এইভাবে একটা ছোট্ট ব্রাশ নিয়েছি, দেন একটুখানি ব্ল্যাক আইশ্যাডো নিয়েছিলাম, এভাবে ব্লেন্ড করে দিলাম আউটার কর্নারের দিকটা। তারপর আমি পাউডার দিয়ে পুরো ফেসটাকে সেট করবো। এক গাদা পাউডার কিন্তু নেবে না, যেটুকু প্রয়োজন সেটুকুই নেবে। আমি কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ফেসটাকে সেট করছি, তোমরা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও করতে পারো, বাট ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি এরকম ড্যাবিং মোশনেই কিন্তু পাউডার দিয়ে ফেসটাকে সেট করলাম। তারপর আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। হায়ার পয়েন্টগুলোতেই ফেসের আমি হাইলাইটার ইউজ করি। আমি কিন্তু ইলুমিনেটারও ইউজ করেছিলাম, তাই ফেসটা একটু এক্সট্রাই গ্লো করছিল। তারপর আমি ঠোঁট থেকে যেটা আমি আগেই লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি সেটাকে কিন্তু তুলে নিলাম। দেন আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি, পিঙ্ক লিপ লাইনার আর পিঙ্ক শেডেরই দুটো লিপস্টিক অ্যাপ্লাই করেছি। দাঁড়াও দাঁড়াও, এইভাবে কেন দেখছো তোমরা, এবার ফুল লুকটা দেখো। আর আজকে কি হয়েছে, প্রথমে এইভাবে আমি চুলটাকে বেঁধেছিলাম, তারপর আমার ভালো লাগছিল না, তারপর টিপও পরিনি, দেন আমি আবার চেঞ্জ করে টিপ পরে চুলটাকে ছেড়ে দিয়েছি। তোমাদের এই সিম্পল গ্লোয়িং মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।